হুম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তা দেখেন বাজারে গেছিলাম, এই যে বাজার করে আনছি, সব কিছু এখানেই আছে। পাঙ্গাস মাছ, পাঁচমিশালি গুঁড়া মাছ, এই যে গুঁড়া মাছটি খুবই সুন্দর, একদম তাজা গুঁড়া মাছটি। পাঁচমিশালি এখানে আছে, সাত মিশালির উপরে। এই যে গুঁড়া মাছটি আনছি সুন্দর করে। আর এই যে পাঙ্গাস মাছ, যে মুরগির গোস্ত। তা আজকের রেসিপি হইব,
লড়াই দাও, ওই কথা।
আজকের রেসিপি হইব ওই মুরগির গোস্ত ভুনা করবো। আর এই যে সাথে শুটকি, শুটকি ভর্তা করুম, মুরগির গোস্ত ভুনা করুম। আর এই যে আনছি হলুদ, মরিচ, আম, টমেটো, সব কিছু এই জায়গায় আনা আছে। আমাদের রান্নাঘরের নাম two sister cooking house. আপনারা দেখবেন, অন্যরা দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, অন্যরা দেখার সুযোগ করে দিবেন। তা চলেন রান্নাঘরে যাই, কাটাকাটি করি। এই যে মুরগিতে দুইটি আলু দেবো, নাতির জন্যে দিতামই না, নাতি খাইব। আর আম ভর্তা করুম, পাঙ্গাস মাছ কাটবো। এই যে মুরগি, মুরগিতে আজকে টমাটম দেবো, টমাটম দিয়া তারপর বোনা করুম। তো সব কিছু কাটাকাটি করতে থাকি, পিস পিস সব কাটবো। টমাটম দিয়ে মুরগি দিয়ে রানলে খুবই ভালো লাগে। কাটাকাটি সব কইরা তারপরে রান্নাটা বসাই দিয়ে, যে গ্যাস নাই, এলপি গ্যাসে বয়ান লাগবো সিলিন্ডারে।
তারপর লেবু কালার কি হবে?
তো যে মুরগির গোস্ত বসামু,
রেড কালারও সেভেন, তাহলে রেড কালারও সেভেন হবে। রেড কালার আমরা সেভেন করবো, সেভেন তারপর ওকে রেড আমরা
পেঁয়াজ, টমেটো,
গ্রিন কি হবে? আরে রেড সেভেন, গ্রিন সেভেন, ব্লুটা কি হবে? গ্রিন সেভেন, ব্লু কি হবে ভাই? কার্ডটা দেখো, ওপেন হলো, কার্ডটা মিস্টার মিস্টার বিন করে দিল কার্ড মধ্যে।
লবণ,
গ্রিন চার চার পাঁচ ছয় সাত আট নয়।
মরিচ, জিরা বাটা,
চলে গেছে
আদা রসুন বাটা,
চলো ভাই, আজকে আমরা গেমটা স্কেপ করে ছাড়বো। আর কখনো স্কেপ করা অতটাও সহজ না ভাই, অনেক কঠিন হতে চলেছে।
হলুদ,
মিস্টার মিক্সকে তোমরা দেখতে পেলে কতটা ডেঞ্জারাস আর কি। বাইরে দিকে কেবল আমরা কোথায় আসছি বলো তো? গর্ত গর্ত দিয়ে উঠে যাচ্ছে, পুরো গর্তটার মধ্যে চলে আসলাম।
গরম মশলা,
ভাই মিস্টার মিক্স আছে অত সহজে ও পিচ ছাড়বে না ভাই, আমার পিছনে চলে আসবে।
গরম মশলার গোটা,
এটা আমরা কাটতে দিই, এই কাটতে দিই যাতে মিস্টার মিক্স ওই গর্তটা দিয়ে উঠে আসতে না পারে। এই ঘরে দেখো, এই ঘরে দেখো মিস্টার মিক্স এখনো আটকে রেখেছে।
আদা, তেল।
মিস্টার মিক্সের ডন মনে হচ্ছে এটা। চলো এখানে রেখে দাও, এই কি হবে এগুলো ভিতরে?
মাখতে মাখতেই অর্ধেক রান্না হয়ে গেছে, সুন্দর গ্রান বেরিয়েছে। পাতিলে দিলে আর কি গোশটা ভালো করে সেদ্ধ হয়, কড়াইতে দিলে অতটা সেদ্ধ হয় না।
চুলা জ্বালাই দিছি, এখন কড়াইটা বসাই দিই।
এই যে মাছ করতেছি, বেশিটা গরজ করি না, আবার অগো দেখাবি না, অগো দিবি। মাছটা খুব তাজা তো দেখলেনি, খুব সুন্দর সুন্দর চাকা দেন, চর্বি হয়েছে কত মাছে দেন। এটা সব ফালাই দেবো চর্বি দিয়ে, শুধু মাছের চাকাগুলো রাখবো। পাঙ্গাস মাছ ওটা ধোয়া শেষ, সুন্দর করে ধুয়ে টুয়ে রাখছি। আর এই যে গুড়া মাছ কি সুন্দর করে ধুইছি, পাঁচ স্পেশালি গুড়া মাছ বুঝছেন। এগুলো না আমি রান্ধতাম না, এগুলো আমি মেয়ের জন্য আনছি, মেয়ে এবারে গুড়াগাড়ি খায়। আরো দুই তিন পদের আছে, দিয়ে দিব সবই।
আগে থেকে বাই বাই।
এই মুরগিটা খুব এই মুরগির গোশটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল ছাড়িয়ে দিছে। এখন আলু দিয়ে দিই। এই যে মুরগির গোশটা খুব সুন্দর করে কষাইছি আলু দিয়া, আর সামান্য জল দিয়ে দেবো, বোনা বোনা করবো তো, টমেটো দিয়া আলু দিয়া মুরগির গোশ। আলু দিছি কমই দুইটা।
গরম হয়ে গেছে, আমি মরিচগুলো বাজিয়ে লই, হালকা ভাজা দেবো শুটকি বা ভর্তার জন্য। এই যে মরিচগুলো বাজিয়ে হালকা করে নামাই রাখছি। এখন রসুনগুলো ভাজবো, রসুনগুলো হালকা করে ভাজবো, তারপরে পেঁয়াজ ভাজবো হালকা করে। চুলোর তলে দিয়ে গরম থাকতে বাটতে আরাম হইব।
এটা পানি কি এখন চলে আছে? ওটা খাওয়ালে কত
পেঁয়াজগুলো হালকা ভাজবো, রসুন নামাই নিছি হালকা ভাজবো। একটু সামান্য তেল দিছি, ওই যে শুটকি তেল ছাড়া ভর্তা করুন তো, তারপরে নাহলে শুটকি তেল ছাড়া ভাজলে গন্ধ হইব না। হ্যাঁ, সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। আর শুটকিটা ভাজা হয়ে গেছে, নামাই নিতেছি। শুটকিটা ভর্তা করবো আজকে মুরগির তরকারি রেসিপি। লবণ হালকা আর শুটকির ভর্তা।
আর শুটকি ভর্তা।
এই যে ময় মশলা বাটতাছি, একে একে সব কিছু দিয়ে বাটবো। হালকা বাজছে মরিচটা ঘ্রাণের লেগে। যা খিচুড়ি রাঁধতে চাইছিলাম ভর্তা দিয়ে খাওয়া লেগে, লেটকা খিচুড়ি রাত্রে রান্ধম। পরে পেঁয়াজ শুটকি দিয়ে দেবো লাস্টে।
সুন্দর করে বাইটটা সুন্দর করে ভর্তাটা বানা, মাদা বাড়া আদা বাড়া, মজা লাগবে। ফেউয়া শুটকি তো, এই যে শুটকি সুন্দর করে টালছি, অল্প দিছি, তেল ছাড়া বানাবো তো ওই কারণে, তেল দিলে কাশতে কাশতে লাগে।
আমার মুরগি তরকারি রান্না শেষ, কি সুন্দর হয়েছে কালার। তখন নামাই নেব।
আমাদের রসুন মরিচ সুন্দর করে বাড়া হয়েছে, আদা বাড়া আদা বাড়া, যেমন শুটকি, ফেউয়া শুটকি, এই ভর্তাটা অনেক স্বাদে লাগে খাইতে। এভাবে হ্যাঁ, এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাইবেন।
পেঁয়াজ দিবা না?
এটা দিয়ে এক প্লেট ভাত খাইলে পারবেন।
ও ছিটতাছে।
ঘ্রাণ সুন্দর না ঘ্রাণটা?
হুম।
শুটকির গেরানেই ভাত খাওয়া যায় খেলে।
খাইতে মজা, কিন্তু জোগাড় করতে অনেক কষ্ট। এটা একটু বেশি করে মিহিন করা লাগবে, কারণ এটার ভিতরে কাটা। এটাই উঠাবো দিয়ে। আহ কি সুন্দর ঘ্রাণ, সেই ঘ্রাণ সেই।
মিক্স করো।
আর একটু বাটা দেন পিসটা,
হুম।
পেঁয়াজ আদা বাটা লাগবে তাহলে মজা লাগবে।
হুম।
মজা হয়েছে।
চাল অনেক।
জালি দিছি, এটি মিস করবো না নে, এখন খাইলে বুঝবি টেস্ট। এখন মিসটা করে লই, পরের টেস্টটা দেখ, দেখবি কত মজা হয়েছে। আহ খাওয়ানটা আজকে জমে যাইব।
টক ডাল।
হুম, আম দিয়ে টক ডাল রান্না করছি, শুটকির ভর্তা। ভর্তাই তো বাড়ি ঘরে পাগল হয়ে যাব, যে মজা হয়েছে আপনাকে কম কি। নাও তুমি একটু টেস্ট করে দাও,
হুম, অনেক।
মজা হয়েছে? একটু সর্ষে তেল দেব,
না।
বিয়েলে চাকরি বানায়, চাকরি দেখাতে মজা লাগবে।
একটু ধুইলা লাগতেছে। তো এই যে মেয়ে খাইয়ে দেখছে, মজাই হয়েছে। পেস্টটা একদম আস্তে আস্তে রাখছি, ছিচ্চা চেঁচা পেঁচ। আজকে আমাদের রেসিপি হবে দেখেন ডাইল আর চাউল লেটকা খিচুড়ি। সকাল দুপুরবেলা ভর্তা বানাইছিলাম, মুরগির গোস রান্না করছি, আর রাত্রে একটু লেটকা খিচুড়ি রান্ধুম। তা আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি। আমাদের রান্নাঘরের নাম two sister cooking house. তাই খিচুড়ির জন্য চালটা দুইটা আছি, দেখেন আপনারা সুন্দর করে ময় মশলা দিয়া আটকা পাটকা করে রান্ধুম। ভাতই খাইতে পারি না, দেখি একটু খাইতে পারিনি। এই যে আমাদের খিচুড়িটা খুব সুন্দর করে হইতেছে, বলকাই না এখন একটু পরে বলকাইলে বসাই দিছি, একটু পরে বলকাইলে একে একে সব কিছু দিব। আমাদের খিচুড়িটা বলকাই গেছে। এই যে কেটে রাখছি পেঁয়াজ, টমেটো, একটু বেশি বেশি দিব, খাইতে ভালো লাগবে। আস্তে আস্তে গলুক। এই যে স্বাদ মতো লবণ, একটু পরে হলুদটা দিব, গলুক একটু। যা সুন্দর করে নাইতেছে না। এই যে স্বাদ মতন হলুদ, হলুদ পড়ছে আর কালার সুন্দর করছে ভালো। এই যে আমাদের খিচুড়ি, লেটকা খিচুড়ি খুব সুন্দর হয়েছে। এখন আমরা বাগার দেবো, খুবই সুন্দর হয়েছে। এই যে বাগার দিব, তেলটা গরম হয়ে গেছে, শুধু জিরা আর শুকনো মরিচ আর পেস্ট টেস্ট তো সবই দিয়ে দিলাম, তো দেখাইলাম। শুটকি ভর্তা দিয়ে এটা খাইতে খুবই ভালো লাগবে। এই যে সুস্বাদু খিচুড়ি হয়ে গেছে খুব সুন্দর করে। একটু আস্তে আস্তে রাখছি, খাইলে ভালো লাগবো। আরে দুয়ারে খুবই ভালো হয়েছে। গরম মশলা, এলাচ সব কিছুই দিছি, শুধু তেজপাতাটা দিই নাই, তেজপাতাটা ঘরে নাই, মনে নাই আনতে। বাবারটা সুন্দর করে হইতেছে। দুটো সরিষ
খিচুড়ি রান্না শেষ। খুব সুন্দর কালার হয়েছে একটা খিচুড়ি, খাইতে খুবই মজা লাগবে।
তো হয়ে গেছে আমাদের খিচুড়িটা। চুলাটা লিবে দেবো। এই যে আমাদের এতক্ষণ তো দেখলেন আমরা মুরগি এনে কীভাবে রান্না করলাম, শুটকি কীভাবে ভর্তা করলাম, সবই দেখাইলাম। তো মুরগি তরকারিটা কেমন হয়েছে জানি না, আশা করি ভালো হয়েছে। না আপনার কাছে কেমন লাগে জানি না, যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, ভিডিওটা দেখবেন, লাইক দিবেন। আর এই যে ভর্তাটা খুব সুন্দর করে বানাইছি, খুবই মজা হয়েছে ভর্তাটা। ভর্তাটা দিয়ে পেটটা করে ভাত খাইতে পারবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আমার তো আমার আমার তো এটা।